আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি মোস্তফা চলে আসছি ব্লগ ভিডিও নিয়ে ইউটিউব থেকে।
যারা দর্শক রয়েছে আপনারা দয়া করে বাইরে চলে যান।
আমাদের ব্রাহ্মণবাড়িয়া কুট্টাপাড়া আজকে হচ্ছে
দর্শক যারা রয়েছেন দয়া করে লায়ন্স ক্লাবের দৃষ্টি আকর্ষণ, লায়ন্স ক্লাবের সদস্যরা,
ভৈরব একাদশ আর সুনটা একাদশ, ভৈরব একাদশ সুনটা একাদশ। আজকে যে সেমিফাইনাল খেলা চলতেছে, এখনো খেলার আরম্ভ হয় নাই।
লায়ন্স ক্লাবের সম্মানিত সদস্যদের দৃষ্টি আকর্ষণ করছি দ্রুত মাঠ থেকে ক্লিয়ার করার জন্য।
দূর দূরান্ত থেকে হাজার হাজার দর্শক আমাদের কুট্টাপাড়ার বাঙ্গালপাড়া খেলার মাঠে চলে আসছে।
উভয় দলের খেলোয়াড়দের নামের তালিকা দেওয়ার জন্য বিনীতভাবে আহ্বান জানাচ্ছি। জয়নাল ভাই, আপনার দলের খেলোয়াড়দের নামের তালিকা তুলে দেওয়ার জন্য বিনীতভাবে আহ্বান জানাচ্ছি।
এখানে যে নাইজেরিয়া অনেক প্লেয়ার আছে, নাইজেরিয়া চলে আসছে। এই যে কিছুক্ষণ আরম্ভ হয়ে যাবে খেলাটা, ফুটবল খেলা।
আমরা ইতিমধ্যে চুনতা ফুটবল একাদশের খেলোয়াড়দের নামের তালিকা হাতে পেয়েছি। তারা আপনারা যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন চুনতা ফুটবল একাদশে কিন্তু তারা নাইজেরিয়া, Ghana, Guinea, Algeria, Bulgaria থেকে কিন্তু প্লেয়ার উড়িয়ে নিয়ে এসেছেন আজকে খেলানোর জন্য।
সুনটা একাদশ, Bhairab একাদশ। হাজার হাজার লোকজন চলে আসছে দর্শক আমাদের বাঙ্গালপাড়া কুট্টাপাড়া মাঠে।
প্রথমে রয়েছেন তায়েব, দলীয় গোলরক্ষক, জার্সি নাম্বার 1। তারপর আছেন দেলোয়ার, জার্সি নাম্বার 3, অভি, জার্সি নাম্বার 4, বিজয়, দলীয় ক্যাপ্টেন, জার্সি number 2, Sajib, jersey number 6, Roman, jersey number 13,
যারা যারা ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন দ্রুতভাবে। আমাদের বাঙ্গালপাড়া খেলার মাঠে আজকে সিনেমার খেলা অলরেডি কিছুক্ষণ শুরু হয়ে যাবে।
Bitul, jersey number 11, Pappu, jersey number 7,
হাজার হাজার লোকজন এখানে, হাজার হাজার লোকজন।
Feriza, jersey number 10, Jerry, jersey number 9। ভাই দয়া করে সুপ্রিয় দর্শক মন্ডলী, লায়ন্স ক্লাব কর্তৃক আয়োজিত সুপার কাপ ফুটবল টুর্নামেন্ট একাদশ মুখোমুখি হচ্ছে। শক্তিশালী ফুটবল একাদশ বনাম শক্তিশালী আশুগঞ্জ রাইজিং স্টার ফুটবল একাদশ।